প্রথমত এটা একটি অত্যন্ত পবিত্রতম জায়গা এবং অবশ্যই আমরা ইসলাম ধর্মের যারা বিশ্বাসী, অন্য ধর্মের মানুষের শ্রদ্ধার সঙ্গে দেখেন, আমরা যারা ইসলাম ধর্মের মানুষ তারা আমরা এটুকু জানি যে এটা আল্লাহর দরবারে এটি কবুল হওয়া স্থান। মুজাদ্দেদ জামান যিনি সমাজ সংস্কারক হিসেবে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের এবং আল্লাহ রসুলের নিশ্চিতভাবে খাস ইচ্ছায় মানুষের মনে মানুষকে একেবারে অত্যন্ত ন্যায়, সৎ এবং ধর্মের উপরে দাঁড়িয়ে মানবতা ও মনুষ্যত্বের যে পথ আল্লাহ রসুল যে কথা বলে গেছেন, সেই সমাজকে সেইভাবে, মুসলিম সমাজকে সেইভাবে পরিচালিত করার জন্যে তিনি দায়িত্ব পেয়েছিলেন। আমরা বাংলা, বিহার, আসামের মুসলিম সম্প্রদায়ের মানুষ আজকে যেভাবে অত্যন্ত সুন্দরভাবে আল্লাহ রসুলের পথকে সামনে রেখে যেভাবে চলাচল করি আমাদের ধর্মীয় জীবনে, সমাজ জীবনে, কর্মজীবনে, তার প্রধান একেবারে পথপ্রদর্শক হিসেবে আমরা বাংলার মুসলিমরা ভীষণভাবে তাকে মানি। সেই দাদা হুজুর অর্থাৎ আমাদের মুজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের তারই উদ্দেশ্যে এবং তার যারা বংশধর বা তার খলিফা তাদের উদ্দেশ্যে আমাদের এখানে প্রতি বছর আগমন হয়। আমরা লক্ষ লক্ষ মানুষ এখানে হৃদয়ের টানে আসি। এখানে আসাটা কোনো অর্গানাইজ হয়ে আনা হয় না, স্বতঃস্ফূর্তভাবে আন্তরিক টানে এবং মুক্তির জন্যে, অবশ্যই সমাজের শান্তির জন্যে, আমাদের ব্যক্তিগত, আমাদের পারিবারিক, আমাদের সামাজিক এবং আমাদের দেশের শান্তির জন্যে, সম্প্রীতির জন্যে দাদা হুজুরের পথ নিশ্চিতভাবে চিরদিন এইভাবেই আগামী প্রজন্মকে পথ দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে রহমত স্বরূপ পাঠিয়েছিলেন এবং আল্লাহ রসুলের পথ সমস্ত মানুষকে, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা এবং অবশ্যই দেশকে ভালোবাসা, মানুষকে নিয়ে সংঘবদ্ধ সুন্দর একটি সমাজ গঠন করা, অবশ্যই সার্বিক মঙ্গল হোক মানুষের, এটাই প্রকৃত ধর্ম। সেই টানেই প্রতিবার আসি।
আজও এসেছি, আগামী দিনও যতদিন হায়াতে থাকব নিশ্চিতভাবে আল্লাহর অলির দরবারের সঙ্গে যুক্ত থাকব। এবং এটাই একমাত্র মুক্তির পথ, এটাই একমাত্র শান্তির পথ, এটাই একমাত্র সম্প্রীতির পথ এবং এটাই একটা অবশ্যই মানবতার পূর্ণ একটি স্থান। আমরা অবশ্যই বলতে পারি যে শান্তির পীঠস্থান, ধর্মের পীঠস্থান, মানবতার পীঠস্থান এই ফুরফুরা শরীফ।